1857 সালে গোটা ভারত।
স্যান্টাফোকিয়া ক্লাবের উদ্যোগে এই এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতায়, তাদের আন্তরিকতায় প্রতি বছরের মতন এবারেও শ্রী শ্রী শ্যামা মায়ের মূর্তি উন্মোচন এবং সেই সঙ্গে সঙ্গে আজকে পুজোর উদ্বোধন হতে চলেছে। সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যে 7টায়, প্রায় 1 ঘন্টা মতন বিলম্ব হয়েছে আমাদের। রাস্তায় জ্যাম, ট্রেন চলাচল বেড়ে গেছে বহরমপুর শহরের উপর দিয়ে, ফলে সেখানেও ট্রাফিক জ্যামের শিকার। তাই মনে করলেও নির্ধারিত সময় এখানে আসতে পারিনি, তা সত্ত্বেও আপনারা এখানে উপস্থিত হয়ে আছেন। আমাদের এই বিলম্বের কারণে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকে অনেক কিছু বলতেন আজকে, তাদেরকে বলার সুযোগকে আজকে তাদের কাছে বঞ্চিত করা হলো। খারাপ লাগছে, আমাদের মাঝে প্রত্যেকবার আসতেন স্বামীজি, সেই স্বামীজিও আজকে সন্ধ্যে থেকে অসুস্থ হয়ে পড়ায় তাকেও আজকে আমরা এখানটায় উপস্থিত করতে পারলাম না। কিন্তু সর্বোপরি সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতির উপরে আর কারো কোনো উপস্থিতি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই সুবাদে যেভাবে আজ এখানে সর্বস্তরের মানুষ পুজো আরম্ভের দিনে উপস্থিত হয়েছেন, তাতে আমরা আহ্লাদিত, আমরা উৎসাহিত, আমরা অত্যন্ত গর্বিত।